হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় নিবন্ধনধারী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা আজ পদে পদে লাঞ্ছিত হচ্ছেন, এটি আসলে আমাদের কাম্য নয়। শিক্ষকরা জাতীয়করণ যদিও না পায় বর্তমান সময়ে, কিন্তু তাদের বেতন ভাতা বৃদ্ধির দিকে অবশ্যই কিছু পদক্ষেপ নেওয়া উচিত। এ ধরনের পদক্ষেপ না নিয়ে ওনারা বরং শিক্ষকদের ওপর অত্যাচার করতেছে, যার আমরা দৃঢ় প্রতিবাদ ও বিরোধিতা জানাচ্ছি। আমরা চাই শিক্ষকরা শতভাগ উচ্চ ভাতা পাক, সরকারি কর্মচারীদের মতো বাড়ি ভাড়া পাক, চিকিৎসা ভাতা পাক। যদিও জাতীয়করণ না হয়, তবুও এই সুবিধাগুলো যেন তারা পায়। তা না হলে আপনারা জানেন যে স্কুল পর্যায়ের ক্ষেত্রে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় জীবনযাপন করা বর্তমান খুবই অসম্ভব ব্যাপার। তাই দেশের সর্বস্তরে যেখানে শিক্ষাকে গুরুত্ব দেওয়া হয়, শিক্ষকদের গুরুত্ব দেওয়া হয় না কেন? এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে সচিবালয় অভিমুখে শিক্ষক কর্মচারীদের পদযাত্রা। মাঝপথে পুলিশের ব্যারিকেড আটকে গেছে। এ সময় তাদের সঙ্গে পুলিশের উত্তপ্ত বাক্য বিনিময় ও পেটানো পেটাতে দেখা গেছে। আন্দোলনকারীদের কয়েকজনকে পুলিশ তুলে নিয়ে পরে ছেড়ে দিয়েছে, একজনকে হাসপাতালে নিয়েছে। এর আমরা দৃঢ় প্রতিবাদ জানাচ্ছি। কোন বেয়াদব এবং কোন পুলিশ, উচ্ছৃঙ্খল পুলিশ যে শিক্ষকের কাছ থেকে লেখাপড়া করে সেই শিক্ষকের গায়ে হাত দিয়েছে, এ আসলে পুলিশ নামের কলঙ্ক। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তারা এ পদযাত্রা করেন। পরে সচিবালয় গেটের কাছাকাছি গেলে শিক্ষক কর্মচারীদের বাধা দেওয়া হয়। আন্দোলনকারীদের একজন জানিয়েছে, আমাদের কর্মসূচিতে পুলিশ বিনা উস্কানিতে ফেসিবাদী কায়দায় আক্রমণ করে শিক্ষকদের পিটিয়েছে। আমি সহ তিনজনকে আটক করেছিল। পরে শিক্ষকদের তীব্র প্রতিবাদের মুখে ছেড়ে দিয়েছে। একজন শিক্ষককে হাসপাতালে নেওয়া হয়েছে। এর আগে গত বিশ ফেব্রুয়ারি আপনারা জানেন যে আসলে এই কর্মসূচিগুলো আসলে তাদের ন্যায্য দাবি টিচারদের, এ দাবিগুলো আসলে কিছুটা হলেও মেনে নেওয়া উচিত। যদিও জাতীয়করণ করা না যায়, যে নতুন সরকার না আসা পর্যন্ত ইনি পদক্ষেপ নিতে পারছেন না, কিন্তু তবুও তো শিক্ষকদের দিকে তাকাতে হবে যে বর্তমান যে জিনিসপাতির মূল্য, এই অবস্থায় অল্প বেতনে কিভাবে চলা সম্ভব। তারা একজন দেলোয়ার হোসেন আজিজি নামে একজন প্রিন্সিপালের গায়ে পর্যন্ত হাত দিয়েছে। আমরা এদের প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি যে তারা কোন সাহসে এ ধরনের কাজ করতে পারে বলে আপনারা মনে করেন। আসলে যারা মনে করেন যে আসলে শিক্ষা জাতীয়করণ হলে মনে হয় সমস্যা হবে, সমস্যার কিছু নাই হিসেবে মিলিয়ে দেখলে এটি সরকারের লাভ হবে এবং শিক্ষকরা দেখবেন যে আসলে অনেক উপকার হবে এবং ছাত্ররা তার পাশাপাশি তাদেরকে আর বেতন দিয়ে পড়াশোনা করতে হবে না। আপনারা জানেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্টুডেন্টদের বেতন দিয়ে কিন্তু পড়াশোনা করতে হয়। তাই জাতীয়করণ হলে আর কখনো তাদের বেতন দিয়ে পড়াশোনা করা লাগবে না, বরং ছাত্রছাত্রীরাও এখান থেকে একটা বেনিফিট পাবে। তাই আমরা আশাবাদী যে সরকার, বর্তমান যিনি উপদেষ্টা পদে রয়েছেন, তিনি এ বিষয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেবেন এবং শিক্ষকদের দাবি কিভাবে মেনে নেওয়া যায় এবং কোন পদ্ধতি অবলম্বন করে শিক্ষকদের উন্নতি হবে। যদি শিক্ষকের পেট না চলে তাহলে শিক্ষক কিভাবে ভালোভাবে টিচ দিবে, আপনারাই সেটা বলুন। সকলের জন্য শুভকামনা রইল, আপনারা আন্দোলন চালিয়ে যান, আমরাও আন্দোলনে যোগদান করবো ইনশাআল্লাহ। Today tomorrow we will be win.